আজকে যে আপনি এখানে লালা লালাতে এসে উপস্থিত হয়েছেন, তো প্রথমেই আমি আপনার কাছ থেকে জানার চেষ্টা করব যে আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচন নিয়ে কি পরিকল্পনা রয়েছে আপনার?
ছাব্বিশের বিধানসভা নির্বাচন নিয়ে দলের পরিকল্পনা রয়েছে এবং আমার ব্যক্তিগত কোনো পরিকল্পনা নেই। আমি দলের একজন সৈনিক। দল ছাব্বিশের নির্বাচনে আমাকে যে দায়িত্ব দেবে সেই দায়িত্ব আমি পালন করব।
তো আমরা মানে বিভিন্ন সংবাদ মাধ্যম তথা মানে ফেসবুকে আমরা দেখছি বা সোশ্যাল মিডিয়ায় আমরা দেখছি যে আপনাকে নিয়ে জনগণের একটি ইয়ে রয়েছে যে আপনাকে তারা আগামীর বিধানসভা নির্বাচনে মানে প্রতিদ্বন্দ্বিতা করতে চান বা বিধায়ক হিসাবে দেখতে চান হাইলাকান্দি সমষ্টি থেকে। তো এই বিষয়ে আপনার মতামত কি, মানে একটু বিস্তারিত আমি জানার চেষ্টা করব।
আপনারা নিশ্চয় জানেন যে বিগত নির্বাচনেও আমি দলের হয়ে হাইলাকান্দি বিধানসভা থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। তো সেই হিসাবে গত পাঁচ বছর ধরে আমার বিধানসভায় আমি কর্মরত রয়েছি, মানুষের পাশে থাকার চেষ্টা করেছি এবং আগামী দিনেও যদি দল এরকম দায়িত্ব দেয় যে নির্বাচন খেলতে হবে, দলের সিদ্ধান্তের উপর নির্ভর করেই খেলবো। হ্যাঁ, আপনি যেটা বলেছেন এটা সত্যি যে অনেকেই আমার সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ রাখে বা বলে বা অনেকেই ফোনে বলে যে নির্বাচন লড়া প্রয়োজন। আমিও মনে করি যেহেতু রাজনৈতিক আঙ্গিনায় রয়েছি, তো সংগঠনের সাথে সাথে নির্বাচনেও প্রতিদ্বন্দ্বিতা করা প্রয়োজন এবং দল যদি সেই দায়িত্ব দেয় নিশ্চিতরূপে আমি সেটা পালন করব।
যদি মানে আপনি বিধায়ক হিসেবে নির্বাচিত হন বা ভারতীয় জনতা পার্টি আপনাকে ছাব্বিশে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ দেয়, তো যদি আপনি নির্বাচিত হন, জনগণ আপনাকে যদি বিধায়ক মানে নির্বাচিত করে, তো আপনার কি পরিচালনা মানে পরিকল্পনা রয়েছে হাইলাকান্দি জেলা নিয়ে বা Lala নিয়ে, বা মানে কি পরিকল্পনা রয়েছে?
আমাদের দেখুন, বর্তমানে হাইলাকান্দি জেলাতে তিন তিনজন বিধায়ক আমাদের এআইইউডিএফ দল থেকে, যার দরুন হাইলাকান্দির যে উন্নয়ন, সমস্ত আসামের সাথে যে উন্নয়ন, সেই পরিসংখ্যান হিসাবে আমাদের উন্নয়নে আমরা অনেকটাই পিছনে, অনেকটাই উন্নয়ন থেমে রয়েছে আমাদের এখানে বিধায়ক না থাকায়। সেই জন্য প্রথম <coughs> আমাদের সবার দায়িত্ব থাকবে যে আমরা এখান থেকে বিজেপির বিধায়ক জিতানো। আমি জিতি বা যাই জিতে, দল আমাকে বিধায়ক দেখ বা অন্য কাউকে হোক, আমাদের একটা প্রচেষ্টা থাকবে যে হাইলাকান্দিতে আসামের অন্যান্য জেলা যেভাবে উন্নয়নের যাত্রা অব্যাহত রয়েছে, হাইলাকান্দিতেও সেই যাত্রা অব্যাহত রাখা এবং সেই যাত্রাকে আর একটু ত্বরান্বিত করা যেটা গতি থেমে গেছে। তার বাইরে <coughs> হাইলাকান্দি জেলায় মাননীয় মুখ্যমন্ত্রী একটা মেডিকেল কলেজ ঘোষণা করেছেন। অতি সত্বর যাতে সেই মেডিকেল কলেজ যাতে হাইলাকান্দি জেলায় ভিত্তিপ্রস্তর স্থাপন করা যায়, তার কাজ শুরু হয়, সেদিকে আমার লক্ষ্য থাকবে। আমি বারবার বলি <coughs> যে আমাদের এই অঞ্চলে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন প্রয়োজন আছে। হ্যাঁ, খুব বড় আকারের হয়তো ইন্ডাস্ট্রি বানানো যাবে না, কিন্তু এখানের অ্যাভেলেবল র মেটেরিয়ালের উপর নির্ভর করে এখানে যাতে মাঝারি আকারের মানে স্মল স্কেল ইন্ডাস্ট্রি ডেভেলপ করা যায় এই বিষয়ে সচেষ্ট থাকব। এখানের যে ছেলেরা রয়েছে, যুবক যুবতীরা রয়েছে, তাদের মধ্যে ক্রিয়েটিভিটি রয়েছে। এই ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে তাদের উপযোগী কর্মসংস্থান এখানে তুল মানে গড়ে তোলা, এটা নিশ্চিতরূপে আমার প্রচেষ্টা থাকবে। এর বাইরে আমাদের যে <coughs> সামান্য ব্যবস্থা যেগুলো আছে, যে শিক্ষা, <coughs> স্বাস্থ্য, এগুলার উপরেও আমার বিশেষ নজর থাকবে।
মানে আমরা দেখছি রাজ্যেও বিজেপি সরকার, কেন্দ্রেও বিজেপি সরকার, তো অন্যান্য দিকে মানে আমরা দেখছি যে পানীয় জল অথবা স্বাস্থ্যের ক্ষেত্রে অন্যান্য জেলাগুলা মানে একটু উন্নত, কিন্তু হাইলাকান্দি জেলা অনেকটা পিছিয়ে রয়েছে। তো বিজেপি সরকার যেহেতু মানে আমাদের হাইলাকান্দি জেলায় অনেক জায়গায় পানীয় জলের ব্যবস্থা করে দিচ্ছে, কিন্তু সাধারণ জনগণের কাছে গিয়ে সেই সুবিধাটা পৌঁছছে না, তো কি বলবেন একজন মানে সক্রিয় বিজেপি কর্মী হিসাবে?
দুটা বিষয় আছে। একটা বিষয় হলো যে এই সরকার আসার পর আপনি জানেন মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে হাইলাকান্দি শহরের জন্য একটা জলের প্রকল্প ঘোষণা হয়েছে এবং তার জন্য ফান্ডও স্যাংশন হয়েছে। এখন এই প্রকল্প কিছুদিনের মধ্যেই তার শিলান্যাস হবে এবং তার কাজ শুরু হবে। লালাতেও প্রকল্প ঘোষণা হয়েছিল এবং বিগত কয়েকদিন পূর্বেই লালাতে এই কাজের জন্য টেন্ডার হয়েছে। গ্রাম অঞ্চলে জল জীবন মিশনের কাজ হয়েছে, কিন্তু অনেক জায়গায় জল জীবন মিশনের একটা প্রকল্প তৈরি হওয়ার পর এই প্রকল্প ইউজার কমিটি বানিয়ে গ্রামের লোকজনের হাতেই দেওয়া হয় এবং সেই প্রকল্পগুলা গাঁও পঞ্চায়েতের মাধ্যমে চলে। তো অনেক জায়গায় অনেক সমস্যা রয়েছে, কোনো জায়গায় ফান্ডের অভাব রয়েছে, কোনো জায়গায় সচেতনতার অভাব রয়েছে, আর টেকনিক্যালও কোনো জায়গায় ইয়ে রয়েছে। এইগুলো আগামী দিনে স্থানীয়ভাবে যদি আমরা সবাই মিলে চেষ্টা করি, আমার মনে হয় না হাইলাকান্দিতে জলের সমস্যা থাকবে। যেহেতু সরকার এই বিষয়ে খুব সচেষ্ট রয়েছে। কোনো বিষয় থাকলে আমাদের অভিভাবক মন্ত্রী রয়েছেন, আপনার মাধ্যমে আমিও যদি কোনো একদম পার্টিকুলার কোনো ইয়ের বিষয়ে জানি, সেই বিষয়ে অভিভাবক মন্ত্রীকেও বলতে পারি, ডিসি মহোদয়কে বলে আমরা সেটা সমাধান করার চেষ্টা করতে পারি জলের ব্যাপারে। এবং আমি খুব আশাবাদী যে এই সমস্যাগুলো সমাধান করা খুব কঠিন কাজ নয়।
Lala এলাকা নিয়ে বা Lala শহর নিয়ে, প্রত্যন্ত Lala শহর নিয়ে মানে আপনার কি পরিকল্পনা রয়েছে আগামী দিনের ভবিষ্যতের জন্য?
শুধু Lala শহর নয়, যদি দল এখান থেকে বিধায়ক হওয়ার দায়িত্ব দেয় তাহলে সমস্ত হাইলাকান্দি জেলাতেই দেখতে হবে। এক কথায় যদি আমি বলি, সমস্ত জেলার যে পরিকল্পনা আমার হাতে রয়েছে, জেলার যেভাবে উন্নয়নের কথা আমি চিন্তা করি, ঠিক সেইভাবে Lala আমার কাছে এতটুকুই গুরুত্বপূর্ণ যে লালারও যেগুলো স্থানীয় সমস্যা রয়েছে, লালায় জমা জলের সমস্যা রয়েছে, লালায় পানীয় জলের সমস্যা রয়েছে, এই সবগুলো সমস্যার উপর আগামী দিনে কাজ করার দল সুযোগ দিলে নিশ্চিত রূপে করব।
আচ্ছা, বৃহত্তর হাইলাকান্দিবাসী তিন তিনজন বিধায়ককে মানে নির্বাচিত করে আপনার বিধানসভায় পাঠিয়েছিলেন, প্রায় দু দু দুবার বিধায়ক নির্বাচিত করেছেন তাদেরকে। তো আমরা দেখছি মানে সেই ক্ষেত্রে যতটা মানুষ আশা করেছিলেন উন্নয়ন হওয়ার, মানে তা হয়নি। কি মানে বিধায়করা ব্যর্থ নাকি অন্য কিছু, কি বলবেন?
নিশ্চিত রূপে বিধায়করা ব্যর্থ। যদি বিধায়করা বিধানসভায় সচেতন থাকতেন এবং নিজের দায়িত্ববোধ ওনারা দায়িত্ববোধ থাকতো এবং নিজের কর্তব্য পালন করতেন, তাহলে আসামের অন্যান্য জেলায় উন্নয়ন হয়েছে, হাইলাকান্দিতে কেন হবে না? এবং জানেন, বিধায়ক সাংবিধানিক একটা পদে বিধায়ক, এবং বিধায়কের অনেকগুলা ক্ষমতা থাকে, অনেক কিছু করার ক্ষমতা থাকে। তো বিধায়করা যদি শুধু পার্সেন্টেজের পিছনে ঘুরেন, সাধারণ মানুষের উন্নয়ন ছেড়ে, তাহলে ডেভেলপমেন্ট বা উন্নয়ন সম্ভব নয়। বিধায়করা যারা কেউ এখানে এরকম দুইজন বিধায়ক রয়েছেন যারা দুই দুইবার সুযোগ পেয়েছেন, মানে দশ বছর ওনার কার্যকাল ছিল, একজন বিধায়ক পাঁচ বছরও পেয়েছেন। তো কাউকে আমরা নতুন বিধায়ক এরকম বলতে পারবো না, অভিজ্ঞ বিধায়ক রয়েছেন। তো ওনারা যদি ওনাদের অভিজ্ঞতা এবং মানুষের প্রতি সক্রিয় থাকতেন এবং বিধানসভায় যদি নিজের আওয়াজটা ঠিক মতো পৌঁছাতে পারতেন, কথা যদি বলতেন, তাহলে আমার মনে হয় আরও অনেক উন্নয়ন করা সম্ভব ছিল।
ঠিক আছে, সবশেষে আমি আপনাকে মানে আরেকটি প্রশ্ন জিজ্ঞেস করছি যে আগামীর বিধানসভা নির্বাচনে অনেক ক্যান্ডিডেট অনেক দল থেকে, নির্দল থেকেও অনেকের পরিকল্পনা রয়েছে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। তো মানুষ এখন মানে একটি ইয়ের মধ্যে রয়েছেন যে কাকে আমরা ভোট দেব, কাকে আমরা নির্বাচিত করব। তারা মানে একটা সংকোচে রয়েছেন যে কাকে আমরা আমাদের নেতা বানাবো। তো সাধারণ জনগণের উদ্দেশ্যে মানে আপনার কি মানে কি বার্তা থাকবে?
বিজেপি আমাদের যারা ভোটার, এরা জানেন যে দল এখান থেকে একজন যোগ্য প্রার্থীকে দেবে এবং এরা প্রস্তুত আছে বিজেপিকে ভোট করার জন্য। নির্দল বলে এখানে কিছু থাকবে না। প্রত্যেক বছরই কংগ্রেস থেকে প্রার্থী দেওয়া হয়, বিজেপি থেকে প্রার্থী দেওয়া হয়, এক দুইজন নির্দল এখানে মানে দাঁড় হয়, কিন্তু নির্দল এখান থেকে জিতবে এই সম্ভাবনাও নেই, এটা খুব ক্ষীণ। কংগ্রেসের সাথেও আমাদের সেই রকম আমার মনে হয় না সেই রকম লড়াই হবে, তাদের সাথেও আমাদের অনেকটা পার্থক্য থাকবে। হাইলাকান্দি জেলা, হাইলাকান্দি বিধানসভায় আজকের দিনে আমি বলতে পারি এখানে আমাদের লড়ার মতো সেই পরিস্থিতি নেই যে লড়তে লাগবে, আমরা খুব সহজেই জিতবো। আমাদের প্রস্তুতি আলগাপুর বিধানসভায় চলছে, এখানেও আমরা জয়ী হব। কিন্তু দল এখানে কাকে টিকিট দেবে এই বিষয়ে মানুষের মনে আমার মনে হয় মানে ইয়ে থাকার কোনো প্রয়োজন নেই, কারণ দল একজন যোগ্য প্রার্থীকেই দুই দুইটা বিধানসভায় দায়িত্ব দেবে।
তো জনগণের সাথে আপনার কিভাবে ইয়ে থাকবে বা যোগাযোগ ব্যবস্থা?
সরাসরি যোগাযোগ থাকবে। I don't have any middleman, কোনো মিডলম্যান আমার থাকবে না। আই আমি একদম সরাসরি, আমি আজকের দিনেই মানুষকে যেভাবে সরাসরি যোগাযোগ করি, কথা বলি, কেউ যদি আমাকে ফোন করে ফোন তুলতে না পারলেও কল ব্যাক অ্যাটলিস্ট আমি করি।
এখন যেরকম আছে সেরকম।
আমার যে এই ব্যবস্থা, এই ব্যবস্থা আমি নিজে ব্যক্তিগতভাবে দাঁড় করিয়েছি এবং আগামী দিনে বিধায়ক হলে একই ব্যবস্থা থাকবে, কোনো মিডলম্যান থাকবে না, ঘরে গিয়ে অপেক্ষা করার প্রয়োজন হবে না, আমি মানুষের মধ্যেই থাকব।